তুমি আমার বাহিরটাই দেখেছ, কখনোই DEKHONI VITOR। মানব দেহের ত্বক দেখে কি যায় বোঝা? ভেতরে আপাদমস্তক অনবরত যাচ্ছে বয়ে লোহিত রক্তস্রোত। টকটকে হৃৎপিণ্ড ক্রমাগত অস্থির কারো জন্য, কারো জন্য ধড়ফড় করে প্রতিটি শিরা ও ধমনী। দু চোখের রেটিনায় জমা হয় কত না রঙিলা স্বপ্নের বিন্দু শিশির। পর্বত শৃঙ্গের মতো আকাশ ছোঁয়া উচ্চতায় মস্তিষ্কের স্মৃতিকোষে গেঁথে থাকে আবেগের ঘ্রাণময় স্তবক। দুরন্ত স্রোতস্বিনীর চঞ্চল ছুটে যাওয়া দেখেছ, দেখনি তার গভীর গহীনে জমা হয়ে আছে কতটা বিরহ কষ্টের নরম স্তর। দেখেছ সমুদ্রের সফেদ ফেনা, দেখনি তার সৈকতের দিকে ছুটে আসার ব্যাকুল আস্ফালন। দেখেছ অতিকায় পর্বতের কি ভীষণ উচ্চতা, দেখনি তার শৃঙ্গে জমে থাকা থরে থরে দুঃখমালা। খোঁপায় গুজেছ গোলাপের ঘ্রাণ। আমি দেখেছি, আমি দেখেছি সেই লাল পাপড়ির ভেতরে সাজানো তোমার অন্তরের আকাঙ্ক্ষার অব্যক্ত তোড়া। কুহেলি, তুমি আমার বাহির দেখেছ, দেখনি ভেতর। তুমি আমার বাহির দেখেছ, দেখনি ভেতর।